নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব হেলদি সকালের জলখাবার। এবার দেখো এখানে দুটো আলু নিয়েছি, ছুলে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর কতগুলো পটল। এবার পটলগুলোকে এক পাশটাকে চোকলা রেখে আর এক পাশটাকে ছাড়িয়ে নেব। এই আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা একবার হলো তোমরা করে দেখবে। আর রুটির সাথেও এটা সার্ভ করতে পারবে, ভাতের সাথেও কিন্তু সার্ভ করা যায়, খুবই ভালো টেস্টি হয়। এবার দেখো পটলগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। আর এই রান্নাটায় দেখবে তেল কিন্তু খুবই কম লাগে, অল্প তেল দিয়েই রান্না করা যায়। এবার আলুটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এবার পেঁয়াজটাকেও ডুমো ডুমো করে কাটবো। দেখো এবার আমি অল্প অল্প কেটে তোমাদের দেখালাম। এবার দেখো এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই ভাজাটাতে কিন্তু কালো জিরে বেশি ভালো লাগে। এবার দেখো সবজিগুলো দিয়ে দিলাম। এবার হাফ চামচ হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী নুন। এবার ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করলে দেখবে তেলটাও কিন্তু কম লাগে, অল্প তেলেই রান্না করা যায়। এবার দেখো পটল সেদ্ধ হয়ে গেছে, পটল আলু। দেখো হয়ে গেছে। এবার দেখো আমি এখানে একটা ডিমের অমলেট দিয়েছি, দুটো এটা হলো কুমড়ো ভাজা আর রুটি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।